প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন যে আজকে আমরা এখানে সমবেত হয়েছি একটা উদ্দেশ্যে, সেটা হলো আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিবাদী নাগরিক দলের প্রতিষ্ঠাতা সভাপতি, যিনি দীর্ঘ সংগ্রামে আমাদের এই দলকে প্রতিষ্ঠিত করেছে, উনি নিজের উপর দিয়ে স্বৈরাচারী সরকারের অত্যাচার নির্যাতনের সুনামি বয়ে গেছে। উনি বাংলাদেশে থাকতে পারেননি, উনি বাংলাদেশে না থাকতে পেরে বাংলাদেশ ত্যাগ করেছেন দীর্ঘ 10 বছর। এবং ওনার বাংলাদেশ ত্যাগ করার পরে ওনার পরিবারের উপরে এক বিশাল ভয়ানক কালো অধ্যায় সৃষ্টি হয়েছে। ওনার বাংলাদেশের বিভিন্ন রকমের আওয়ামী বাহিনী ওনার পরিবারের উপরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, ওনার ঘরে থাকতে পারে নাই। তারপরে উনি হাল ছাড়েন নাই। উনি বাংলাদেশের বাইরে থেকে দীর্ঘ 5 বছর আগে বাংলাদেশে এরকম একটা সংগঠন তৈরি করেছে, যেটার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিবাদী নাগরিক দল, শহীদ জিয়ার আদর্শের দল। শহীদ জিয়ার আদর্শ ধারণ করে, জাতীয়তাবাদী আদর্শ ধারণ করে যে দলের পথ চলা, এই দলে অলরেডি বাংলাদেশে 34টি জেলায় আমরা কমিটি দিয়েছি। আমি এই কমিটির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম, আমার সাথে আমার দলের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান ভাই এবং প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক বর্তমানে ভারপ্রাপ্ত সভাপতি বাংলাদেশের নুরুল আমিন ভাই সহ হবিগঞ্জ জেলা, চাঁদপুর জেলা, মানিকগঞ্জ জেলা, ভোলা জেলা, ঢাকা টাঙ্গাইল জেলা, ঢাকা কদমতলী থানা, আরও লালবাগ থানা, কামরাঙ্গীরচর থানা সহ মোহাম্মদপুর থানা, মিরপুর থানা, বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আজকে ওনাকে স্বাগত জানানোর জন্য আসছে। আপনারা জানেন দীর্ঘ 10 বছর যিনি বিভিন্ন রকম বড় বড় আইসিটি মামলার শিকার হয়েছেন, সেগুলি ওনাকে ফেস করতে হয়েছে। বাংলাদেশে বয়ে গেছে ওনার ফ্যামিলির উপর দিয়ে বিশাল বড় অত্যাচারের সুনামি। যাই হোক, সংগ্রামী ভাই বোনেরা, আজকে আমরা খুব আনন্দিত এবং আমি আবেগ আপ্লুত হয়েও কথা বলতে পারতেছি না। আমাদের ভিতরে একটা আলাদা উৎসাহ। আমাদের অভিভাবক জনাব সাজ্জাদুল ইসলাম খাঁন বাহাদুর, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিবাদী নাগরিক দলের সভাপতি, উনি আমাদের মাঝে আসবেন। আমরা অধীর আগ্রহে নেতাকর্মীরা অপেক্ষা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে বিভিন্ন ধরনের জেলার থেকে বিভিন্ন নেতৃবৃন্দ এখানে অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। ওনার অল্প কিছুক্ষণের মধ্যে উনি এখানে নামবে। আমরা অত্যন্ত খুশি এবং একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবেও উনি আমাদের কাছে গৌরবের, যিনি দীর্ঘ 10 বছর বাংলাদেশকে সাপোর্ট দিয়ে গেছে রেমিটেন্স যোদ্ধা হিসেবে।
সংগ্রামী ভাই বোনেরা, আমরা যারা ওনার নেতৃত্বে বাংলাদেশে হাজারো নেতাকর্মী এই বিগত দিনে স্বৈরাচারী সরকারের আমলে আমরা আন্দোলন সংগ্রাম করে মাঠ পর্যায়ে বিভিন্ন হামলা মামলার শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি। আমি ব্যক্তিগতভাবে 17-18টা মামলা ফেস করেছি। এরকমভাবে প্রত্যেকটা নেতাকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিবাদী নাগরিক যারা জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী সবাই এরকম মামলা হামলা, ঘরে ঘুমাতে পারেনি, বাপ মায়ের প্রতি অত্যাচার হয়েছে, অর্থনৈতিকভাবে থাবা পড়েছে। এরকম ছাত্রদল যুবদলের ভাইদের মতো আমাদেরও একই পরিণতি হয়েছে। আমরা আজকে সুসময়ের অপেক্ষা করছি, আমাদের তারুণ্যের অহংকার আমাদের মাঝে আসবেন, আমরা সেই অপেক্ষায় আছি। সেই ছন্দ নিয়ে, সেই আদর্শ ধারণ করে আমরা এখনও পথ চলতেছি সেই দিনের অপেক্ষায়, যেদিন বাংলাদেশের তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হবেন, সেই দিন হবে আমাদের স্বপ্নজয়ী সোনালী উদ্দেশ্যে সোনার বাংলার এক রূপকারের নতুন অধ্যায়ের সূচনা। যাই হোক, আজকে আমাদের মাঝে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিবাদী নাগরিক দলের সম্মানিত সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি, ত্যাগী এবং নির্যাতিত নেতা বাংলার মাটিতে আসতেছে, এই জন্য আমরা অনেক আনন্দিত এবং উৎফুল্ল।
আচ্ছা, এখন প্রশ্নটা করি, সেটা হচ্ছে যে আপনাদের এই যে নতুন একটি দল, রাজনৈতিক দল আপনারা গঠন করেছেন, এই দলটি গঠনের নেপথ্যে কারণটা উল্লেখ করুন।
এই দলটা হইতেছে তৃণমূল পর্যায় থেকে যারা যে সমস্ত, যখন আপনার ফ্যাসিবাদী সরকার 5 বছর আগে একটা নির্যাতনের সুনামি, 18 সালের নির্যাতনের চরম সুনামি বাংলাদেশের উপরে, বিশেষ করে বিএনপি অধ্যুষিত জাতীয়তাবাদের যে লোকগুলি ছিল তাদের উপর দিয়ে এক ধরনের সুনামি বয়ে দিছে। ওই বিভিন্ন নির্যাতনের সময় যখন আমরা বিভিন্ন জায়গায় ঠাঁই নিতে হয়েছে আমাদেরকে, কেউ ভ্যান চালাইছে, কেউ রিক্সা চালাইছে, অ্যারিস্টোক্রেট ফ্যামিলির লোক এসে ঝালমুড়ি বেচছে। আমাদের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম সাহেব আবেগ আপ্লুত হয়ে আপনাদের মিডিয়াতেও একটা সময় বলছে, আপনারা দেখতে পাচ্ছেন, সারা বাংলার মানুষ দেখছে। ঠিক ওই সময়তে আমরা যারা নির্যাতিত ছিলাম তারা আলাদা একটা ইয়েতে প্রতিবাদী হয়ে আমরা যখন রুখে দাঁড়ালাম, তখন আস্তে আস্তে এই পথ চলাটা শুরু হলো। তখন আমাদের সাজ্জাদুল ইসলাম খাঁন বাহাদুর সাহেব ওনার নেতৃত্বে, নুর ইসলাম ভাইয়ের নেতৃত্বে, হ্যাঁ, আমরা সবাই আরও বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে আমরা যখন সাড়া পেলাম, তখন আমরা একসাথে এই কম একটা দল গঠন করি এবং সেইখান থেকে আমাদের পথ চলা এবং প্রত্যেকটা প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করেছি, প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের ইয়ে আছে, ফুটেজ আছে এবং আমরা সশরীরে আমাদের ব্যানার ফেস্টুন নিয়ে আমরা উপস্থিত হয়েছি। পার্টি অফিসে প্রোগ্রাম, নিজস্ব প্রোগ্রাম করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং অসহায় মানুষের মধ্যে বস্ত্র বিতরণ, এই ধরনের প্রোগ্রাম আমরা বিএনপি পার্টি অফিসে করেছি। আমাদের প্রধান উপদেষ্টা জনাব খায়রুল কবির খোকন ভাই, আরেক উপদেষ্টা জনাব আনিসুর রহমান খোকন তালুকদার ভাই, হ্যাঁ, ওনারা আমাদেরকে সার্বক্ষণিক সাপোর্ট দিছে। বিএনপির আরও বড় বড় নেতৃবৃন্দ আমাদেরকে সাপোর্ট দিছে, এখনও সাপোর্ট দিয়ে আসতেছে। আমরা ইনশাল্লাহ 34 জেলা কমিটি আমাদের হয়ে গেছে, আর বিভিন্ন থানা কমিটিতে হয়েছে, হচ্ছে। রিসেন্ট আমরা আরও 64 জেলা আমাদের প্রোগ্রাম আছে যে 64 জেলা আমরা এটা ফিল আপ করবো এবং আমরা এটা বাংলাদেশে একটা প্রতিষ্ঠিত নিবন্ধিত দল হিসেবে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য অঙ্গীকারবদ্ধ। ইনশাল্লাহ আমরা খুব অচিরেই না আমরা এই বাংলাদেশে একটি নিবন্ধিত দল হিসেবে আমরা হব, এইটার দাবি রাখি। আমরা নিবন্ধন পাবো সেই দাবি আমরা রাখি এবং এই সেটা আমরা বিগত দিনে আন্দোলন সংগ্রামে প্রমাণ করছি। আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর বায়োডাটা নিলে আপনারা জানতে পারবেন যে তারা প্রত্যেকটা লোকজন ত্যাগী তৃণমূল থেকে। আমরা ত্যাগীদের মূল্যায়ন করার জন্য আসছি। আপনারা জানেন যে গ্রুপিংয়ের রাজনীতিতে হাইব্রিডের ছড়াছড়ি, হাইব্রিডের উত্থানে বাংলাদেশের যারা অরিজিনাল রাজনীতি করছে, অরিজিনাল যারা জাতীয়তাবাদী বিশ্বাসী, সেই লোকগুলি এখন হারায় যাইতেছে। আমরা তাদেরকে হারায় যেতে দিব না। আমাদের মূল উদ্দেশ্য যারা ত্যাগী পরিশ্রম করছে, যারা কোনো পদ পদবিতে নাই, তারা যাতে হারিয়ে না যায়, তাদেরকে জানিয়ে আমরা মূল্যায়ন করতে পারি। আমরা ছোট একটা প্ল্যাটফর্ম থেকেও যদি পারি, তাও জাতীয়তাবাদী আদর্শ নিয়ে তাকে মূল্যায়ন করব। আমরা মনে করি আমরা বিএনপি পরিবারের সব সদস্য, সবাই আমাদের ভাই ব্রাদার। ত্যাগীদের মূল্যায়ন।